বেদের মেয়ে জ্যোৎস্না আমায় দেখা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। মা, মা। হ্যাঁ বৌমা বলো। বাড়িতে অনেক আত্মীয় এসেছে, আজকে মা কি রান্না করব? বাপের বাড়ির আত্মীয়। বুঝেছি, বাড়িতে আত্মীয় এসেছে, কত খরচা, আমার সব টাকা ধ্বংস হয়ে যাবে আত্মীয় খাওয়াতে খাওয়াতে। আবার এটা বৌমার বাপের বাড়ির মনে হয় আত্মীয়। শোনো বৌমা, আমার কথাটা মন দিয়ে শোনো, সেরকম কিছু রান্না করতে হবে না, মাছ টাছ কিচ্ছু আনতে হবে না, বুঝেছো? তুমি হচ্ছে আলু সিদ্ধ আর সোয়াবিন করে নাও, ওটা দিয়ে খেয়ে নিবে, বুঝেছো? আর কিছু করতে হবে না, যাও যাও রান্নাটা বসিয়ে দিই। আলু সিদ্ধ আর সোয়াবিন রান্না করবো, মাছ টাছ কিছু আনতে হবে না, এগুলো দিয়ে খাওয়া হবে। আমাকে তো পুরো কথা শেষই করতে দিল না। উনার বাপের বাড়ি থেকে আত্মীয় আসছে, তাকে বলে আলু সিদ্ধ আর সোয়াবিন দিয়ে খাওয়াবে। ঠিক আছে, আমি ওটাই রান্না করে দিই। আমি আলু সিদ্ধ আর সোয়াবিনই করে রাখছি, ভালোই হলো, আমার অত কাজ করতে হবে না। ঠিক আছে যাই, ওটা রান্না করে দিই, চলে এসেছে, একটু পরে চলে আসবে, বুঝেছেন? ঠিক আছে আমি যাই, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি, কতক্ষণ লাগবে, এক্ষুনি বসাবো, এক্ষুনি হয়ে যাবে। যাই, বৌমাকে আলু সিদ্ধ আর সোয়াবিন করতে বলেছি, বৌমা বাপের বাড়ির লোককে ওগুলো দিয়ে খাওয়াবে। পঞ্চব্যঞ্জন রান্না করে খাওয়ানোর শখ।
বোন বোন।
মা, গলার আওয়াজটা তো আমার দাদার মতো লাগছে, তাহলে কি আমার বাপের বাড়ির থেকে আত্মীয় এলো? আমি তো পুরো কথাটা বৌমার শুনলামই না। ও বৌমা, বৌমা তাড়াতাড়ি শুনে যাও। হ্যাঁ মা, ডাকলেন কেন আমাকে? আমার রান্না বান্না হয়ে গেছে, বুঝেছেন? রান্না বান্না হয়ে গেছে। আমার দাদার গলা পেলে আমার দাদা এসেছে, দাদা বৌদিরা সবাই এসেছে। তুমি বলবে না আমার বাপের বাড়ির আত্মীয়রা এসেছে? আমি তো বলারই চেষ্টা করছিলাম যে আপনার বাপের বাড়ির থেকে আত্মীয় আসছে, আপনি তো শুনলেনই না। আমি আলু সিদ্ধ আর সোয়াবিন করেছি, এখন কিছু যদি আপনি আনাতে চান আমি রান্না করতে পারবো না, আমি ফ্রেশ হয়ে গেছি, আমি এখন রান্না করতে পারবো না। আলু সিদ্ধ আর সোয়াবিন দিয়ে খাওয়াবেন। আমি তো বলতেই চাইছিলাম, আপনি মনে করেছেন আমার বাপের বাড়ির আত্মীয়, তাই আলু সিদ্ধ সোয়াবিন খাওয়াবেন তো? আজকে আপনার বাপের বাড়ির আত্মীয়কেও আমি দিয়ে খাওয়াবেন, ঠিক আছে? আপনি নিজের হাতে বেড়ে বেড়ে খাওয়ান, আমি বেড়ে টেড়ে দিতে পারবো না, বুঝেছেন? যাই ওটা দিয়েই খাওয়ান, ঠিক আছে? এখন আমার দাদা বৌদিদেরকে আমি আলু সিদ্ধ সোয়াবিন দিয়ে খাওয়াবো, দূর ভাল লাগে না, আমার মান সম্মান আর কিছু থাকবে না। ইস, আমি নিজেই ফেসে গেলাম, তোর ভালো লাগে না। দেখি আমি কিছু বানিয়ে দিই, না হলে আর কি করা যাবে, বৌমা তো আর করবে না। যাই আর কি করবো। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, আমাকে ডাকছিলেন, বলুন। বলছি রে শোনো, আজকে দুপুরে না আমার বৈষ্ণব সভার নিমন্ত্রণ আছে, খোকাও তো বাইরে গেছে, দুদিন পরে আসবে, বুঝেছো? আজকে না দুপুরবেলা আর কিছু রান্না করতে হবে না। দুপুরের সকালবেলা যে ভাত খেয়েছিলে ওর থেকে অল্প একটু মনে হয় ভাত আছে, ওটাই খেয়ে বেশি করে জল খেয়ে নিও, আর কিছু রান্না করতে যেও না, বুঝেছো? একার জন্য আর রান্না করতে হবে না, ওই চালটা দিয়ে পরের দিন হয়ে যাবে, বুঝেছো? আর রান্না করতে হবে না।
অতটুকু ভাত খেলে পেট ভরবে? বললাম না একটু বেশি করে জল খেয়ে নিবে, তাহলেই পেট ভরে যাবে। যাও, রান্না বান্না করতে হবে না। শাশুড়ির নিমন্ত্রণ, আর আমি এখন বলে দুপুরে ভাত পড়ে আছে ওটাই বলে খাবো, একটুখানি ভাত এক মুঠো হবে কিনা সন্দেহ আছে, ওটা খেয়েই বলে জল খেয়ে নিলে আমার পেট ভরে যাবে। এই কিপটে শাশুড়িকে নিয়ে আমি আর পারি না। কিপটে রে বাবা, কি কিপটে, ইস! কিপটে শাশুড়িকে একবার আমি বাগে পাই, আমি জব্দ করেই ছাড়বো। সারাক্ষণ শুধু কিপটামো কিপটামো করে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেলে, খুব ভালো লাগে। মা, মা, হ্যাঁ বৌমা বলো। মা বলছি যে আজকে রাতে না আপনার ছেলের বন্ধুর বিয়ের রিসেপশনের পার্টি আছে, তাই আমি আপনার ছেলের সাথে আজকে যাব। আমার বাইরে আজকে খাওয়া দাওয়া করে আসবো, ওখানে নিমন্ত্রণ আছে, ওখানে খাওয়া দাওয়া করে আসবো, বুঝেছেন মা? আমি তাহলে রাতে কি খাবো? তোমাদের নয় রাতে নিমন্ত্রণ আছে, আমার জন্য তো কিছু বানিয়ে দিবে, আমি তো রাতে খাবো নাকি? এই রাতে কি খাবেন? শুকনো মুড়ি আছে, এমনি খান, জলে ভিজিয়ে খান, যেভাবে ইচ্ছা খান। আমি রাতে কিছু রান্না করতে পারবো না, বুঝেছেন? ওটাই খেয়ে নিবে। আমি এখন রেডি হবো, আমার রান্না করার কোনো সময় নেই এখন। আপনি মুড়ি ভিজিয়ে বেশি করে জল খেয়ে নিবে, দেখবেন মুড়িটা পেটে ফুলে উঠবে, আপনার পেট ভরে উঠবে, ভালো লাগবে, ওইভাবেই খাবেন, ঠিক আছে? কি? আমি রাতের বেলায় মুড়ি আর জল খেয়ে থাকবো? মুড়ি জল খেলে পেট ভরে? আমি মুড়ি জল খেয়ে থাকতে পারবো না, আমাকে রান্না করে দিবে। হ্যাঁ, আগের দিন যখন আপনার নিমন্ত্রণ ছিল তখন বলেছিলেন দুপুরের ভাতটা আছে জল দিয়ে খেয়ে নিতে আর জল খেয়ে নিতে, এক মুঠো তো ভাত ছিল না, ওটা খেয়ে কি পেট ভরে? তাহলে আপনার কেন, আমার যখন তখন পেট ভরতে পেরেছে ওটা খেয়ে, তাহলে আপনারও পেট ভরে যাবে। এক মুঠ মুড়ি খেয়ে জল খেয়ে নেবেন। আপনাকে তাও তো বলছি মুড়ি খেয়ে জল খেতে, মুড়ি তো অনেকটাই আছে, আর আমাকে তো এক মুঠ ভাত খেতে দিয়েছিলেন, ওটা খেয়ে জল খেতে, ওটা খেলে পেট ভরে? মুড়ি খেয়ে জল খান, ঠিক আছে? আমি রান্না বান্না করতে পারবো না। সেদিন বৌমাকে এক মুঠ ভাত খেতে বলেছিলাম, ওই ভাত খাওয়ার জন্য, ওই ভাত খাওয়ার জন্য এখন আমাকে রাতের বেলায় মুড়ি খাইয়ে রাখবে। আমার হাঁটুরও খুব ব্যথা, আমি তো রান্নাও করতে পারবো না। আর মুড়ি খেয়ে কি রাতে থাকা যায়? আজকে সারা রাত ঘুমই হবে না, তোর ভালো লাগে না। সকাল থেকে শরীরটা এত খারাপ, মাথাটাও খুব ব্যথা করছে, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে, পেটটাও খুব ব্যথা করছে। উফ, একটু গ্যাসের ট্যাবলেটটাই খেয়ে নি, কি করা যাবে। বৌমা, বৌমা তুমি কি করছো, কি খাচ্ছো? এই তো ওষুধ খাচ্ছিলাম, সকাল থেকে মাথা ব্যথা করছে, পেট খাচ্ছে, শরীরটা খুব খারাপ লাগছে, তাই ওষুধ খাচ্ছিলাম। কত এই যুগের কত নকশামো, কত ঢং আর দেখবো। আমাদের সময় একটু শরীর খারাপ হলেই আমরা নিম পাতা রস খেয়ে নিতাম এক গ্লাস ঠক ঠক করে, তাহলেই শরীর ঠিক হয়ে যেত। আর তোমরা এত দামি দামি ওষুধ, কত দাম ওষুধের বলো তো, এত দামে টাকা, এত টাকা নষ্ট করতে বলার মতো না। নিম পাতা রস খেলে কমে যায়, আর এত দামি ওষুধ খাচ্ছে। শুধু টাকা ধ্বংস করা, শুধু টাকা ধ্বংস করা। এত কিপটে রে বাবা, আমাকে বলছে নিম পাতার রস খেতে, নিম পাতার রস খেলেই বলে শরীরে মাথা ব্যথা, পেট ব্যথা সব কমে যাবে। একটা ওষুধ খাবো তাও শান্তি নেই। দাঁড়া কিপটে শাশুড়ি, আমি তোকে সাহায্য করেই ছাড়বো, আমাকে এত জ্বালাস না, দাঁড়া আমারও সময় আসবে। ও জ্বরে গা হাত পা পুড়ে যাচ্ছে, আর পারছি না, মাথা ব্যথা, মাথা ছুটে যাচ্ছে। ও বৌমা, বৌমা, হ্যাঁ মা বলুন। বলছি যে আমাকে একটু ওষুধ দিয়ে যাও, আমার জ্বরে গা হাত পা পুড়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে, তাড়াতাড়ি একটু ওষুধ দিয়ে যাও। এই তো সুযোগ পেয়েছি। আমি সেদিন ওষুধ খেতে গেছি, আমাকে বলেছিল নিম পাতার রস খেতে। আপনার জ্বর হয়েছে, আপনাকে আজকে আমি নিম পাতার রসই খাওয়াবো। দাঁড়ান, আমাকে এত জ্বালানো, এত অত্যাচার, কিপটে শাশুড়ি জ্বালায় পাগল হয়ে যায় আমি। আজকে আপনাকে আমি নিম পাতার রস খাওয়াবো, উচিত শিক্ষা দিব। যাই নিম পাতার রসটা বানিয়ে নিয়ে শাশুড়িকে দিয়ে গিয়ে। এই নিন মা, আপনার ওষুধ নিয়ে এসেছি, নিন খেয়ে নিন। যাও, ওষুধ এনেছো?
এটা তো নিম পাতার রস, কোথায় ওষুধ এনেছো? কি তেতো, বাবারে বাবা! ও মা, তেতো লাগছে? কিচ্ছু হবে না, একটু তেতো লাগবে, খেয়ে নিন। আপনি তো বলেছিলেন আপনাদের সময় শরীর খারাপ হলে নিম পাতার রস খেলে শরীর ঠিক হয়ে যেত। ঠিক আছে, এই জন্য আমি নিম পাতার রস করে নিয়ে এসেছি, খান। প্রয়োজন পড়লে আরো নিম পাতা আছে, আরো রস বানিয়ে দিব। ঠিক আছে, শরীর তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, বুঝেছেন? আমি সেদিন বৌমাকে নিম পাতার রস খেতে বলেছিলাম, ওষুধ খাওয়ার জন্য কত কথা শুনিয়েছি, আজকে আবার নিম পাতার রসই খাওয়াচ্ছে। আরো বলে নিম পাতার রস এনে দিবে চাইলে। আমার আর ভালো লাগে না, এখন নিম পাতার রসটাই আমার খেতে লাগবে। কি বৌমারে বাবা, আর ভালো লাগে না, আমার শান্তি নেই, বাপরে বাপ।